যে কোনো ভর্তি পরিক্ষায় চান্স পাওয়ার জন্য তিনটা মূল মন্ত্র তোমাদেরকে শিখাইয়া দিই। এই তিনটা কথা কোনোদিনও ভুলবা না, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা কথা। প্রথমত হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। প্রত্যেকটা ভর্তি পরীক্ষার জন্য টাইম ম্যানেজমেন্ট কিন্তু আলাদা রকম। যেমন মেডিকেলের জন্য একরকম হবে, ভার্সিটির জন্য এক এক রকম হবে, কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একদম ভিন্ন রকম হবে। তুমি চিন্তা করে দেখো, মানে তোমার প্রতিটা প্রশ্নের বিপরীতে তোমার কতটুকু টাইম, এটা কিন্তু তোমার আগে থেকে হিসাব থাকা লাগবে, একদম ভর্তি পরীক্ষা শুরু থেকে। যেমন অন্ততপক্ষে এখনও তোমার যদি হিসাব রেখো তাও কিন্তু তোমার চলবে। সো তুমি যদি একদম জাস্ট পরীক্ষার আগের দিন যে হিসাব করবা, পরীক্ষার টাইমে গিয়ে হিসাব করো, তাহলে কিন্তু হবে না। তাহলে আমি যদি আমাদের মেডিকেলের কথাই বলি, আমি যেহেতু মেডিকেল সেগমেন্টের লোক, ঠিক আছে, সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি এখন। তো এখন ঘটনা হচ্ছে যে আমি যদি মেডিকেলের কথাই বলি তাহলে হচ্ছে ভাইয়া দেখো যে 60 ডিভাইডেড বাই 100 মানে হচ্ছে 60 মিনিটে তোমাকে 100টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। সো ইন্টু 60 সেকেন্ড টোটাল হবে 36 সেকেন্ডের মতো সময় হবে, if I am not wrong. তো 36 সেকেন্ডে তোমাকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে গড়ে। এটা হচ্ছে গড় হিসাব যে 36 সেকেন্ডে তোমার একটা প্রশ্নের উত্তর দিতেই হবে, এর দেরি করা যাবে না। কিন্তু এখানে আবার একটা হিসাবও হেরফের আছে, তুমি সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন এবং ম্যাথামেটিক্যাল প্রশ্নের ব্যাপার স্যাপার আছে। সো একটা সহজ প্রশ্নের জন্য তুমি 10 সেকেন্ডের মধ্যে তুমি চেষ্টা করবে যে অ্যান্সারটা করে ফেলার, ঠিক আছে, 10 সেকেন্ড 12 সেকেন্ডের মধ্যে চেষ্টা করবা কি একটা প্রশ্নের উত্তর যাতে তোমার হয়ে যায়। তো তুমি টাইমার ধরে ধরে বাসায় প্র্যাকটিস করবা, ঠিক আছে। সো এরপরে পয়েন্টে আসবে একটা কথা, প্র্যাকটিসের কথাটা। যাই হোক, সো টাইম ধরে ধরে প্র্যাকটিস করবা। সো টাইম ম্যানেজমেন্টটা বাসার থেকেই প্র্যাকটিস করতে হবে। সো বলে না ওই যে চ্যারিটি বিগিনস এট হোম, তো সব কিছু আসলে ঘর থেকেই শুরু হয়। তুমি বাসা থেকে প্র্যাকটিস করবা কিংবা তোমার কোচিং সেন্টারে যে পরীক্ষাগুলো দিচ্ছ অফলাইন, সেখান থেকেই টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা প্র্যাকটিস করে নিবা। তো সহজ প্রশ্ন তুমি যদি 10 থেকে 12 সেকেন্ড সময়টা নাও, তাহলে তুমি যে 26 সেকেন্ড বা 24 সেকেন্ড সময় তুমি বাঁচাচ্ছ, সেই 24 সেকেন্ড বা 26 সেকেন্ড তুমি কোথায় দিবা? একটা কঠিন প্রশ্নের পিছনে, যেটা একটু কমপ্লিকেটেড প্রশ্ন, যেমন নিচের কোনটি সত্য, নিচের কোনটি সত্য নয়, নিচের কোনটি কি সত্য বললে মিথ্যা হবে, সো এই ধরনের প্রশ্ন, বা হচ্ছে মানে এক অনেক লম্বা অপশানের প্রশ্নগুলো যেগুলো, ঠিক আছে, অপশানগুলো অনেক লম্বা লম্বা, ঠিক আছে, প্রত্যেকটা অপশান চিন্তা করতে হবে তোমাকে, সেইগুলোতে তুমি এগুলো সময় বেশি দিবা। বাট যেমন একদম প্রশ্ন সহজও থাকে, যেমন রক্তের পিএইচ কত, তারপরে হচ্ছে পানি নিরপেক্ষ, মানে নিরপেক্ষ পানির পিএইচ কত, তারপরে একদম মানে ইজিয়েস্ট প্রশ্ন থাকে, তারপর হচ্ছে যে অনেক অনেক কিছু ইজি প্রশ্ন থাকে, একদম এক লাইনে উত্তর, বা জিকের প্রশ্নগুলো বিশেষ করে সাধারণ জ্ঞান, পারলে পারছো না পারলে নাই, তা নয় মানে তোমাকে যদি বলে যে অমুক কিছু অমুক আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর কোথায়, বা যদি বলে যে অমুক স্থাপত্য শিল্পকলাটা এটা বাংলাদেশের কোথায়, তুমি এক কথায় পারো কিংবা পারো না, এই তো নাকি, এগুলোর ক্ষেত্রে তুমি 10 সেকেন্ডের সময় বেশি কোনোভাবেই নেওয়া যাবে না। সো এই হলো মোটামুটি স্ট্র্যাটেজি টাইম ম্যানেজমেন্ট রিলেটেড। তো এরকম যদি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে হয়, ইঞ্জিনিয়ারিং হিসাবটা তোমরা করে নিবা যে তোমার টোটাল প্রশ্ন ডিভাইডেড বাই, সরি তোমার টোটাল টাইম ডিভাইডেড বাই 3 ঘন্টা মনে হয়, 3 ঘন্টা ডিভাইডেড বাই তোমার টোটাল প্রশ্ন। সো এরকম করে খুব সম্ভবত 3 মিনিট করে জায়গা থাকে, সময় থাকে। সো তুমি 3 মিনিট সময় তুমি সবসময় মাথায় রাখবা যে 3 মিনিটের মধ্যে তোমার প্রশ্ন সলভ করা লাগবে। এর মধ্যে সহজ আছে কঠিন আছে, সহজ প্রশ্ন তুমি 1 মিনিট করে সময় বাঁচাই নিবা, 2 মিনিটের প্রশ্ন সলভ করা ট্রাই করবা। সো ট্রাই আর কি। সো 3 মিনিটের মধ্যে হইলো it's okay, কারণ ইঞ্জিনিয়ারিংয়ে আসলে কিছু প্রশ্ন স্কিপ করে আসলে চান্স পাওয়া যায়। ওই ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিয়েছিলাম তো এই জন্য আসলে কিছুটা জানি। হ্যাঁ, তো এই হলো ঘটনা। সব প্রশ্ন অ্যান্সার করাও লাগে না ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, সব প্রশ্ন পারা লাগে এমন কিন্তু না। আর হচ্ছে কি ভার্সিটির ক্ষেত্রে যদি দেখো, এখানেও এমসিকিউটা হিসাব করে নেবে যে তোমার প্রতিটা এমসিকিউর বিপরীতে তোমার কতটুকু টাইম আছে। দ্বিতীয়ত হচ্ছে যে এখন দ্বিতীয় কথা বলি, যেই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে, যেই জিনিসটা তোমাকে দ্বিতীয় মনে রাখতে হবে সেটা হলো যে হাই ভলিউম প্র্যাকটিস। কি? High volume practice. এবং এখানে একটা কথার মধ্যে কিন্তু আছে হাই ভলিউম প্রপার প্র্যাকটিস। এই কথাটা আমরা খুবই মিস করি। দেখো, প্র্যাকটিস করলেই হলো না, তুমি যে কোনো একটা মডেল টেস্টিংয়ে নিয়ে বসলা, ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করলা, এটা কিন্তু হবে না আসলে। কেন হবে না, এটা নিয়ে আসলে ঘটনা আছে। প্রথমত হচ্ছে, যেমন আমি যদি একটু মেডিকেল বাদ দিয়ে একটু ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যদি যাই, যেমন ইঞ্জিনিয়ারিংয়ে দেখা যায় কি 3 আঙ্গুল জায়গার মধ্যে তোমাকে 3 মিনিটে প্রশ্ন অ্যান্সার করতে হবে, এরকমই তো অনেকটা থাকে, তাই না? সো তুমি যদি প্রশ্ন ব্যাংক ধরে ধরে এভাবে ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক ধরে প্রশ্ন সলভ করা শুরু করো, 3 মিনিটে 3 আঙ্গুল জায়গার মধ্যে প্রশ্ন সলভ করা শুরু করো, সেটা that's the proper practice. So সেটার ভলিউম কিছুটা কম হইলেও এই প্রপার প্র্যাকটিসটা তোমাকে will make you perfect. So practice makes a man perfect আমরা বলে থাকি, কথাটা সত্য, বাট এটার থেকে আরও বড় সত্য হচ্ছে proper practice makes you perfect, makes a man perfect, ঠিক আছে? সো এটা আমরা ভুলে যাই আর কি, ঠিক আছে? সো হাই ভলিউমে প্র্যাকটিস করবা, it's appreciated, but must be proper practice. এবং টাইম ম্যানেজমেন্টকে মাথায় ধরেই তোমার সময় কতক্ষণ, তোমাকে কতটুকু জায়গার মধ্যে অ্যান্সার করতে হবে, তারপর তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে কিনা, আমি তো সেটাই ভুলে গেলাম, তাই না? যেমন তুমি যদি প্র্যাকটিস করো, তোমার পরীক্ষায় ক্যালকুলেটর অ্যালাউ করে না, তুমি প্র্যাকটিস করতেছো ক্যালকুলেটর দিয়ে হবে, তাহলে proper practice is a must. Calculator ছাড়া এই ম্যাথটা কীভাবে তুমি এত সময়ের মধ্যে কমপ্লিট করবা, তোমার যে বরাদ্দকৃত টাইম, সেই টেকনিকগুলো তোমাকে বের করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। শর্টকাট থাকলে শর্টকাটটা বারবার প্র্যাকটিস করতে হবে, যাতে ওই টাইমের মধ্যে শর্টকাটটা তুমি অ্যাপ্লাই করে ফেলতে পারো। বুঝা গেল? So high volume proper practice. Number 3 যে জিনিসটা, সেটা হচ্ছে যে যে কোনো একটা ভর্তি পরীক্ষায় সবসময় চেষ্টা করবা যে সহজ প্রশ্নটা আগে অ্যান্সার করা, ইজি কোশ্চেন প্রায়োরিটি, ঠিক আছে? সো ইজি কোশ্চেনগুলো আগে আগে দেখবা, যেই প্রশ্ন মনে হচ্ছে তোমার কাছে একটু কঠিন, ব্রেন স্টর্মিং, একটু টাইম লাগতে পারে, এই প্রশ্নটা তুমি একটু দাগ দিয়ে ছেড়ে আসো, মানে হালকা পেন্সিলের দাগটা দিয়ে ছেড়ে আসো যে এটা আমি পরে অ্যান্সার করবো, অ্যান্সার করার শেষে আমি পেন্সিলের দাগটা মুছে দিব। হ্যাঁ, তো এই হলো মোটামুটি ঘটনা আর কি। আর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একটা স্পেশাল কথা বলতে পারি, সেটা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু ম্যাথ প্রশ্নগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে অনুশীলনের প্রশ্ন আসে। সেই জন্য তোমরা যে যদি কম টাইমের মধ্যে অনুশীলনী ম্যাথ দাগায় দিয়ে আসতে হয়, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে অনেক বেশি অনুশীলনী ম্যাথগুলো দেখতে হবে। কারণ বিগত 4-5 বছরে অনুশীলনী ম্যাথের বাইরে না কেমিস্ট্রি প্রশ্ন দিচ্ছে, না হচ্ছে ফিজিক্সের প্রশ্ন দিচ্ছে, আমি দেখি না, আমার চোখের দেখায় দেখা হয় নাই। সো তাই আমি বলবো যে তোমরা কেমিস্ট্রি এবং ফিজিক্সের ম্যাথের ক্ষেত্রে শুধুমাত্র অনুশীলনী ম্যাথগুলো দেখবা, এর বাইরে কোনো কিছু দেখার দরকার নাই। শর্টকাট আবিষ্কার করবা, কিংবা কিছু কিছু ক্ষেত্রে উত্তর মুখস্থ রাখো যেগুলোর মানে মিলানো খুব মুশকিল, মানে ক্যালকুলেটর ছাড়া মিলবেই না, সেগুলো পারলে উত্তর মুখস্থ রাখো। কারণ টিচাররা আসলে অঙ্ক করেও দেখে না, অনুশীলনী থেকে ডিরেক্ট উত্তর নিয়ে ফেলে আর কি, বুঝছো? সো করেও দেখে না, that's why এটা যে ক্যালকুলেটর ছাড়া করা যাবে কি যাবে না, এটা আসলে ওনারা দেখেন না, আইরনিক্যালি, মানে আসলে দুঃখ প্রকাশ করবো, কিছু করার নাই, আইরনিক্যালি দেখেন না ওনারা। তো এই হলো বাস্তব কথা। তো এটার জন্য তোমরা যাতে সাফার না করো, এই হলো মোটামুটি ঘটনা। সো টাইম ম্যানেজমেন্ট নিয়ে তোমরা সবচেয়ে বেশি এখানে যে গুরুত্বপূর্ণ কথাটা ছিল সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট এবং টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টের জন্যই বাংলাদেশের অনেক মেধাবী শিক্ষার্থী চান্স মিস করে। I repeat, I repeat, মেধাবী, অনেক মেধাবী, জঘন্য মেধাবী। আমি, তুমি, এখানে আমরা ভিডিও যারা দেখতেছি বা ভিডিও যারা করতেছি তাদের চিন্তাধারার বাইরে অনেক মেধাবী স্টুডেন্ট আছে। এরকম মেধাবী স্টুডেন্ট চান্স মিস করে এই একটা টাইম ম্যানেজমেন্টের জন্য। So you just don't get, আমি আর ওয়ার্ডটা ইউজ করলাম না, মানে dash by that time management, ঠিক আছে? সো তুমি যাতে এই টাইম ম্যানেজমেন্টের জন্য সাফার না করো, ঠিক আছে? You just don't suffer for this time management issue, এটা তোমাকে মেক শিওর করতে হবে। সো ভিডিওর সবচাইতে মূল বার্তা ছিল এটাই। সো আশা করি তোমরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছো এবং তোমরা মেনটেন করার ট্রাই করবা। আজকের জন্য এতটুকুই, বিদায় নিচ্ছি তোমাদের সামিউল ভাইয়া, আল্লাহ হাফিজ।